আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন সবাই। তো আবারও বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার গরুর মাংসের রান্নার রেসিপি। তো আমার আজকের গরুর মাংসটা রান্না করব হাতে মেখে। তো সরাসরি আমি গরুর মাংসগুলো ঢেলে দিচ্ছি, যেই হাঁড়িতে মাংসগুলো রান্না করব সেই হাঁড়িতেই নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দেখাচ্ছি আমি ছোট ছোট করে মাংসগুলো কেটে নিয়েছি। তো এখন এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, এটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো,
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল, সয়াবিন তেল। তো এখন আমি কিছু গরম মশলা দেখাচ্ছি। তো এগুলো আমি এখন দিব না, এগুলো ভেজে তারপর এগুলো ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে তারপর পরিমাণ মতো
দিয়ে দিব। তো তার সাথেও দিব জয়ত্রী জয়ফুলের গুঁড়ো দিয়ে দিব একসাথে। তো এখন এগুলো মশলাগুলো আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। তো এই মশলাটা প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তারপর আস্তে আস্তে সমস্ত মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই মশলাটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে ততই মাংসের স্বাদটা বেড়ে যাবে। তো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো এরই মধ্যে ঢাকনা তুলে দেখাচ্ছি কিছুটা পানি চলে আসছে মাংসের। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। তো একটু নেড়ে দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে আমি আবারও ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। তো এই পর্যায়ে আমি ওই গুঁড়ো মশলাটা অ্যাড করব যেটা আমি দেখিয়েছিলাম আস্ত। তো আমি এখানে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি সমস্ত মশলা। তো এখন এখান থেকে পরিমাণ মতো গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। তো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে।
তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে এ পর্যায়ে আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই মাংসগুলো যত কষানো হবে ততই ভালো টেস্ট আসবে। তো মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে না লেগে যায়। তো ঢাকনা তুলে আবারও আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখুন, তো এরই মধ্যে ছোট ছোট দুটো আলু কেটে দিয়েছি, তো ওটা আমি স্কিপ করে গিয়েছি। তো এখন আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ নাড়াচাড়া না দিলে নিচে লেগে যেতে পারে। তো এখন এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 2 মগ পানি অ্যাড করে নিয়েছি। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখাচ্ছি। তো এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, কারণ মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। তো কিছুক্ষণ রান্না শেষে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপরে দেখাচ্ছি, দেখুন মাংসটা রান্না কীরকম হয়েছে। তো দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ঝোলটা দিয়ে রুটি পরোটা এগুলো খেতে খুবই টেস্টি হয়। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।